ওম নমঃ শিবায়। আজকে আমরা ধনু রাশি লগ্নের জাতক জাতিকাদের দু হাজার ছাব্বিশের প্রথম ছ মাস কেমন কাটবে সেটাকে নিয়ে আলোচনা করব। ধনু রাশি লগ্নের জাতক জাতিকারা কিন্তু জানুয়ারি মাসটা, বছরটা শুরু করবে বেশ স্ট্রং ভাবে, একটা স্ট্রং স্টার্ট নেবে তারা। তারা কিন্তু এই সময় দেখবে তারা ইচ্ছা থাক কি না থাক, বেশিরভাগ জাতক জাতিকাকেই কিন্তু এই সময় বেশ অনেকটা টাইম বাড়িতে কাটাতে হতে পারে, বাড়ির লোকের সঙ্গে, ফ্যামিলি মেম্বারদের সঙ্গে কাটাতে হতে পারে। এই সময় আপনারা কিন্তু একটা এই এরকম যোগ আছে, ফ্যামিলি ট্রিপ, একটা ফ্যামিলি ট্যুর করলেন বা আপনি আপনার স্পাউসের সঙ্গে কোথাও ঘুরতে গেলেন, বা এই সময় আপনার নিজেরই মনে হবে যেটা কারণ পরিবার পরিজনকে একটু, মানে যে আমাদের যে রিলেটিভ থাকে সবাইকে ডেকে একটু একটা পিকনিক, খাওয়া দাওয়া, একটা আয়োজন, একটা অনুষ্ঠান করি, মনটাই এরকম থাকে। সব কথার এক কথা, এই সময় কিন্তু আপনাদের পরিবার রিলেটেড, পরিবারের ওই এই বিষয়গুলো রিলেটেড একটা কিন্তু বেশ ভালো খরচা হবে। আর এটা আপনাদের, আমি বলবো এটা আপনাদের মেন্টাল পিস, আমাদের সবার মেন্টাল পিস, একটা আনন্দ, মেন্টাল পিস, এটার জন্য মাঝে মাঝে এরকম খরচা, এরকম টাইম কাটানোটাও দরকার। না হলে সময় সবাইকে একটু চেঞ্জ করতে লাগে না মাঝে মাঝে মাইন্ডটা। এই সময় কিন্তু আপনি বাড়িতে নতুন কিছু কিন্তু একটা আনতে পারেন, নতুন কিছু কিছু অ্যাপ্লায়েন্সেস, একটা কিছু কেনার, একটা কিছু মানে ভালো কিছু ইনভেস্টমেন্ট করার বাড়িতে, বা গাড়ি কিনলেন বা প্রপার্টিতে কিছু একটা জমি কিনে নিলেন, সেখানে কিন্তু ইনভেস্ট করার কিন্তু বেশ ভালো যোগ আছে। যারা বিবাহের জন্য চেষ্টা করছেন বা যারা কোনো সম্পর্কে আছেন, সেটাকে বিয়ে করব কি করব না, বাড়ির লোককে কি করে বলবো কি বলবো না ভাবছেন, এই সময় কিন্তু বেশ ভালো যোগ আছে যে আপনি আপনার বাড়ির লোককে এটা নিয়ে ইনভলভ করলেন, বললেন, আর তারা মেনেও নিল। বিবাহ যোগ ধনু রাশি লগ্নে জাতক জাতিকাদের কিন্তু এই সময়টা বেশ ভালো, বেশ প্রবল আছে। অনেক নেগেটিভ এফেক্টস, অনেক নেগেটিভ জিনিসও দেখবেন আপনার ফেভারে পজিটিভলি ব্যাপারটা হয়ে গেল। এই সময় কিন্তু মনটা একটু মুডি থাকবে। এই সময় মনটা একটু না কি বলুন তো, একটু মুডি, মানে মুডি বলতে কি বলছি, মনটা দেখবেন স্থিতি হবে না। মানে আপনি ধরুন ভাবলেন আমি এই কাজটা করবো, তাহলে একটু শান্তি, একটু ভালো কিছু ওটা পাবেন, কাজটা হয়ে গেল, আপনার অটোমেটিক্যালি মাইন্ডটা না অন্য কাজের দিকে, অন্য কিছু করার দিকে চলে যাবে, মাইন্ড স্থিত কিন্তু হবে না এই সময়। এই জানুয়ারি মাসে বাড়িতে কিন্তু একটা সুন্দর মঙ্গল অনুষ্ঠান, পুজো কিছু একটা, ওটাও করতে পারেন। এবার যেটা বলছিলাম, বাড়িতে কিন্তু আরেকটা জিনিস হতে পারে, আপনার কিছু ভালো জিনিস, মানে যেটা কাজের খুব দামি জিনিস, ভালো জিনিস কিন্তু একটু প্রবলেম, একটু ড্যামেজ হওয়ার চান্স আছে, যেটা কিন্তু পরবর্তীকালে আপনি ভাববেন যে আহ এটাকে আর রিপেয়ার করে লাভ নেই, একটা নতুনই নিয়ে নিই। সেখানেও কিন্তু আপনার বেশ একটু ভালো অ্যামাউন্ট খরচা হওয়ার কিন্তু ভালো যোগ আছে। সব মিলিয়ে আপনার যেরকম টাকা ইনকাম বলুন, পয়সা কড়ি বলুন, সেগুলো যেরকম আসবে সেরকম কিন্তু না পয়সা খরচারও বেশ ভালো যোগ আছে। শুধু ভালোভাবে না, ইচ্ছা করে না, অনিচ্ছাকৃত কিন্তু পয়সা খারাপের যোগ আছে। আর আরেকটা কথা বলবো, এই মাসে কিন্তু নিজেদের যে এল্ডার, যে ফ্যামিলি মেম্বার, বয়োজ্যেষ্ঠ যে ব্যক্তি জন আছে, তাদের কিন্তু হেলথ নিয়ে, তাদের কিন্তু শরীর স্বাস্থ্য নিয়ে একটু এক্সট্রা কেয়ারফুল থাকবেন। শরীর খারাপ হওয়ার কিন্তু বেশ ভালো চান্স আছে।
আর যাদের ফ্যামিলি মেম্বাররা কোনো একটা লং টার্ম একটা অসুখের মধ্যে আছেনই, মানে অসুখে একটা মানে কি বলবো সাফার করছেন, তারা কিন্তু এই সময়টা একটু টেস্ট, একটু ডক্টর কনসালটেশন একটু করিয়ে নেবেন পরবর্তীকালে, যাতে সেফ থাকা যায়। এবার আমরা ফেব্রুয়ারি মাসে আসি। ফেব্রুয়ারি মাসে কিন্তু ধনু রাশির বেশিরভাগ লগ্নের জাতক জাতিকাদের না ওয়ার্ক প্রেশার, কর্মে ব্যস্ততা কিন্তু প্রচন্ড হয় বাড়বে। মানে দেখবেন বাড়িতে দেওয়ার মতন টাইম আপনারা দিতে পারছেন না। যারা চাকরি করছেন তাদেরও কিন্তু মানে কি বলবো অনিচ্ছাকৃত না অনেক কাজ চলে আসছে। ধরে নিন আপনি ভেবেছিলেন এই দুটো কাজ করবো, আপনার বস আরো তিনটে কাজ, টোটাল পাঁচটা কাজ দিয়ে দিল, যেটা আপনিও জানেন যে একদিনে করা সম্ভব না, আপনার বস জানে একদিনে করা সম্ভব না, কিন্তু দিয়ে দিল। আপনারা ব্যবসায় আছেন, যারা ব্যবসা করছেন তারা দেখবেন দিনটা একভাবে প্ল্যান করেছিলেন, ব্যাপারটা পুরোটাই অন্য ঘটলো, দিনের শেষে এমন কিছু একটা প্রবলেম এলো, ওইটাকে সলভ করতে করতে আপনার বেশ অনেকটা রাত হয়ে গেল। যখন আপনি ভেবেছিলেন যে এবার দোকান বা বাড়ি ফিরবো সবকিছু বন্ধ করে, দেখবেন ওই সময় ফিরতে পারলেন না। মোট কথায় এই সময়টা না ফেব্রুয়ারি মাসে কাজের চাপ এমন থাকবে, আপনি না ঠিকঠাক সময় বাড়ি ফেরা, বাড়িতে টাইম দেওয়া কিন্তু একটু মুশকিল হয়ে যাবে। এই সময় গ্রোথ আছে, গ্রোথটা ওই সময় ভালো গ্রোথ দেখতে পাবেন। জানুয়ারি থেকে গ্রোথ শুরু হবে, ফেব্রুয়ারি মাসে কাজকর্মে পয়সা কড়িতে গ্রোথ ভালো পাবেন। কিন্তু এই সময় না একটা সতর্কবার্তা দেবো, যারা ব্যবসা করছেন না তাদের, তারা যদি গভর্নমেন্ট রিলেটেড কোনো ডকুমেন্ট থাকে বা নিজেদের সাপ্লায়ারের কোনো ধরেন কোনো এগ্রিমেন্ট থাকলো বা কোনো যাই ডকুমেন্ট থাকুক যেটা রিনিউ করার দরকার বা যেটা যেখানটায় কোনো লাইসেন্স হলো যেটা রিনিউ করতে লাগবে, সেটা কিন্তু করিয়ে নেবেন এই সময়টা। তাহলে পরবর্তীকালে কিন্তু বিশাল ঝামেলায় পড়বেন। সেটাকে হয়তো ভাবছেন আমি ঠিক আছে আর তো চার দিন আছে বা আর তো এক মাস আছে করিয়ে নেবো, এই এটা কিন্তু ফেলে রাখবেন না। আমি বলবো এই সময়টা করিয়ে নিন আগে। হঠাৎ কি হবে ডিউ ডেটটা পেরিয়ে গেলে কিন্তু বিশাল মুশকিল হবে, আর এটা মুশকিল পরবর্তীকালে মুশকিলে পড়ারই যোগটা আছে বলে আমি আগে থেকে বলে দিচ্ছি। এবার আসি আমি রিলেশনশিপ নিয়ে। এই সময় না একটা ভালো যোগ আছে, মানে এই সময় না আপনাদেরকে মানে ধনু রাশি লগ্নের জাতক জাতিকাদের না ফেব্রুয়ারি মাসটা যে যোগ আছে না, আপনাকে না আলাদাভাবে একটু ক্যারিজম্যাটিক করে দেবে। ক্যারিজম্যাটিক করে দেবে মানে আমি কি বলছি, এই সময় ধরে নিন আপনি কোনো ব্যবসা করছেন, ব্যবসায়ী যারা আছেন আপনাদের যদি কোনো লং টার্ম কাস্টমার থাকে বা সাপ্লায়ার হলো, মানে যাদের সঙ্গে লং টার্ম রিলেশনশিপ, তাদের সঙ্গে না একবার গিয়ে ফেস টু ফেস ভিজিট করা, ফেস টু ফেস বসে কথা বলা, এই সময়টা না এই মাসে একবার চেষ্টা করে দেখবেন। দেখবেন এই সময় যে আপনার যে ক্যারিজম্যাটিক একটা যোগ চলছে না, সেখানে আপনি যদি এই জিনিসটা করেন না, একটা ভালো রিলেশনশিপ, তারা দেখবে এই যে গ্রোথটা আপনি পাচ্ছেন আরো ভালোভাবে আরো সুন্দর গ্রোথ পাবেন, আরো একটা ভালো রাস্তা ভালো জায়গায় গ্রোথ পাবেন। এটা আপনার কাস্টমারও হতে পারে, সাপ্লাই হতে পারে, ব্যবসায়ী যারা যারা জড়িত আপনার ব্যবসা নিয়ে, যারা সেলস লাইনে আছেন, এই সময়টা কিন্তু আপনার যত মানুষের সঙ্গে বেশি এই মাসটা কন্ট্যাক্ট বাড়াবেন, আপনার পুরো বছরের ব্যবসা কিন্তু এই মাসটাই দিবে। মানে হয়তো এই মাসে পুরো ব্যবসা হলো না, যারা সেলস লাইনে আছে আপনারা বুঝতেই পারছেন আমি কি বলছি। হয়তো কোনো ক্লায়েন্ট দু মাস বাদে নিল, কোনো ক্লায়েন্ট চার মাস বাদে নিল, কোনো ক্লায়েন্ট ছ মাস বাদে নিল, কিন্তু এই সময় আপনার মানে প্রসপেক্টিভ ক্লায়েন্ট, যেটা আপনার প্রসপেক্টিভ কোনো কাস্টমার পাওয়ার কিন্তু চান্স বলুন, যোগ বলুন, প্রচন্ড হাই আছে। আমি বলবো এই বছরের সবচেয়ে হাইয়েস্ট যোগ এটাতেই আছে। এই কাজকর্মের দিকে কিন্তু খুব ভালো একটা যোগ আছে। আবার আমি বলবো বিবাহ যোগ খুব কম টাইমে, আমি যেটা জানুয়ারিতে বলেছিলাম, এই সময় দেখবেন বিবাহ ঠিক হয়ে হয়তো বিবাহ হয়েও গেল খুব শর্ট নোটিস। যারা বিবাহের জন্য যোগ্য আছেন এই জানুয়ারি ফেব্রুয়ারি মাসটা না বিবাহের জন্য একেবারে আপনি বুঝতেও পারবেন না কখন কথা হলো, কখন ঠিক হলো, কখন অনুষ্ঠানেরও তৈরি শুরু হয়ে গেল। মানে এক ঝলকে পলক ফেলার মধ্যে কিন্তু হয়ে যায়। বেশ সুন্দর একটা বেশ ভালো যোগ আছে এই সময়টা। সময় বেশ ভালো যাবে, জানুয়ারি ফেব্রুয়ারি বেশ স্ট্রং, খুব ভালো, পজিটিভ, গ্রোথ ওয়াইজ খুব সুন্দর সময় যাবে। নিজেদের বাড়ির বড়দের কিন্তু একটু সাবধানে রাখবেন, আর আপনারাও একটু সাবধানে চলবেন। শরীর খারাপ হওয়া, জ্বর জারি, এইসব ছোটখাটো প্রবলেম হওয়া, হাতে পায়ে ধাক্কা লাগার একটা কিন্তু চান্স আছে, ওইটা একটু সাবধানে থাকবেন। ব্যাস, জানুয়ারি ফেব্রুয়ারি কিন্তু জন্য আপনি কিন্তু একদম সর্টেড। এবার আমরা আসি মার্চ। মার্চে কিন্তু আপনার ইনকাম ঠিক থাকবে, ইনকাম নিয়ে কিন্তু কোনো অসুবিধা হবে না, কিন্তু না বাড়িতে না আপনি কিছু খরচা এমন করবেন, আপনি করবেন বা আপনাকে হয়তো আপনার অনিচ্ছাকৃত করতে হতে পারে বাড়িতে এমন কিছু খরচা, যার জন্য আপনার মন কিন্তু না খুব বিরক্ত থাকে। মানে আপনি ভাববেন, আপনি হয়তো ভেবেছিলেন জিনিসটা একশো টাকা, বা আমি একটা এক্সাম্পল দিচ্ছি, জিনিসটা একশো টাকা বা দুশো টাকা হবে, সেটা আপনার শেষে গিয়ে পড়লো হাজার টাকা। বা সবার তো একটা একটা হিসাব থাকে, মাসটা পুরো চালাতে লাগবে, হট করে একটা এত বড় অ্যামাউন্ট যদি বেরিয়ে যায় তাহলে কারোরই কিন্তু মন মানসিকতা ঠিক থাকে না। এটাতে কিন্তু আপনার বাড়ি রিলেটেড, প্রপার্টি রিলেটেড, বাড়ি রিলেটেড কিন্তু একটা বড় খরচা হওয়ার যোগ আছে। এই সময় কিন্তু আপনার মায়ের সঙ্গে আপনার কিন্তু একটু মতবিরোধ, কথা কাটাকাটি হওয়ার কিন্তু একটা বিশাল বড় যোগ আছে। রিলেশনশিপটা কিন্তু খারাপ হয়ে যাওয়ার যোগ আছে। হয়তো দেখলেন এই খরচাটা নিয়েই হলো, ইদার আপনি খরচাটা করলেন, আপনার ইচ্ছা হয়েছে, আপনার মা বারণ করলেন, বা আপনার মা করতে চাইছে আপনি বারণ করলেন, সেটা নিয়ে একটা কিন্তু এই ফেস যাবে, ঠিক আছে। তারপরে হচ্ছে আপনি যদি কোনো প্রপার্টি রিলেটেড ব্যবসা করেন বা প্রপার্টি আপনার অনেকগুলো আছে বা কোনো বাড়ি ভাড়া দিয়েছেন, এমন কিছু প্রপার্টি রিলেটেড কিন্তু টেনেন্ট, প্রপার্টি রিলেটেড বা বায়ার সাপ্লায়ার রিলেটেড কিন্তু মানে বায়ার রিলেটেড কিন্তু একটু প্রবলেমে কিন্তু আপনি প্রপার্টি নিয়ে পড়তে পারেন। যারা প্রপার্টি নিয়ে ব্যবসা করছেন, প্রপার্টি লাইনে আছেন, রিয়েল এস্টেট লাইনে আছেন, তাদের কিন্তু আরো একটু বেশি সতর্ক এই সময়টা থাকতে লাগবে। ধনু রাশি লগ্নে জাতক জাতিকাদের মার্চ মাসটা এটা কি খুব সাময়িক প্রবলেম হবে হয়তো, কিন্তু আহ সাময়িক প্রবলেম হলেও কিন্তু মানে মাথাটাকে নাড়িয়ে দেওয়ার মতন প্রবলেম হবে। ইনকাম ভালো হবে, ইনকাম ভালো হবে, কিন্তু এই সময় না একটা আপনার একটা সম্পর্কে, প্রেমের সম্পর্কে জড়িয়ে পড়ার কিন্তু একটা বিশাল বড় চান্স আছে। আপনি ইচ্ছাকৃত বা অনিচ্ছাকৃত কোনো প্রেমে কোনো একটা সম্পর্কে কিন্তু জড়িয়ে পড়তে পারেন। এতে কিন্তু না আমি বলবো মানে সম্পর্ক করাটা প্রবলেম নয়, কিন্তু একটু সাবধানে বুঝে শুনে যার সঙ্গে কোনো সম্পর্কে যাচ্ছেন একটু যাচাই করে বুঝে নিয়ে তার সম্বন্ধে একটু ভালো করে ইনফরমেশন নিয়েই যা সম্পর্ক শুরু করার করবেন, নাহলে কিন্তু এটা বিশাল বড় ব্যাকফায়ার করতে পারে। আপনি কিন্তু তার জন্য আফ মানে আপনার কিন্তু অনেক বড় ক্ষতি হয়ে যেতে পারে। যারা এই সময় কোনো নতুন সম্পর্ক এলো বা কোনো কিছু কোনো সম্পর্ক শুরু করছেন, একটু সাবধানে একটু বুঝে শুনে করবেন। এবার নিজের মায়ের শরীর নিয়ে, বয়স যে ভাই মা কেন বলবো, বয়স জ্যেষ্ঠ কিন্তু শরীরটা কিন্তু আপনাদের বাড়িতে সবচেয়ে বয়োজ্যেষ্ঠ আছে, স্পেশালি যদি কোনো মহিলা মেম্বার থাকে, সে মা বলুন, পিসি বলুন, যেই বলুন না কেন, দিদা বলুন, তাদের কিন্তু এই সময় হেলথে কিন্তু একটা বিশাল বড় ইস্যু হতে পারে। এক সময়টা একটু টালমাটালের উপর দিয়েই যাবে। আর এবার আমি বলবো মাথাটা, মাথা কিন্তু না এই সময় দেখুন বৈষয়িক দিকে কিন্তু আপনার বেশ ভালো সুন্দর সোনার সময় যাবে, কিন্তু বাড়ি রিলেটেড, নিজের সম্পর্ক, নিজের মাথা রিলেটেড কিন্তু খুব একটা ভালো সময় যাবে না। এতে কি হবে না, এতে এই সময়টায় না আপনার ব্যাক অফ the mind মাথায় না অনেক কিছু খারাপ চিন্তা, বাজে মানসিকতার চিন্তা, অনেক কিছু এক্সট্রিম চিন্তা কিন্তু মাথায় আসবে। এর জন্য আমি একটা একটা ছোট্ট একটা রেমেডি দেবো, প্রচন্ড ন্যাচারাল, খুব কম টাইম টেকিং, একটা পয়সা আপনার হয়তো খরচা হবে না। একটা রেমেডি দেবো, এটা ভিডিওর শেষের দিকে রেমেডি দেবো, আপনারা শুনতে থাকুন। ভিডিও শেষের দিকে একসঙ্গে তিন চারটে এমন রেমেডি দেবো, যদি আপনারা এটা ছ মাস করতে পারেন, বা আমি বলবো পুরো লাইফ টাইমই করুন, কোনো অসুবিধা নেই, কোনো হার্ম হবে না। কিন্তু এই ছ মাস কিন্তু আপনারা করলে ম্যান্ডেটারিলি আপনি কিন্তু একটা ভালো ফল, ভালো একটা কিন্তু যোগাযোগ, ভালো কিন্তু, বা যদি আপনার ধরুন এটাতে অনেকটা কি বলুন তো, আপনার ন্যাটাল চার্ট যেটা আছে, আপনার নিজের জন্ম যে পত্রিকা আছে, সেটা কিন্তু অনেক ডিপেন্ড করে। ধরুন অত ভালো কিছু হলো, কোনো নেগেটিভ এফেক্ট আসছে, সেখান থেকেও কিন্তু আপনি একটা সেফ গার্ড হওয়ার, একটা বাঁচার কিন্তু রাস্তা আপনারা পেতে পারেন। এবার আমি আসি এপ্রিল মাসে।
এপ্রিল মাসে না, এপ্রিল মাসটা একটা আপনার দেখবেন বেশ পিকিউলিয়ার একটা সময় যাবে, অদ্ভুত পিকিউলিয়ার সময় যাবে। আমি কেন বলছি অদ্ভুত পিকিউলিয়ার সময়? একই সময় না ভালো জিনিসও যেমন অনেক কিছু দেখতে পাবেন, অনেক খারাপ জিনিস নেগেটিভ এফেক্টসও অনেক দেখতে পাবেন একই সময়। দুটো জিনিস ঘটবে একই সময় একই টাইম ফ্রেমে এই এপ্রিল মাসে। কিরম করে ঘটবে? আপনি যে আমি যে বলেছিলাম যে এই বাড়ির এল্ডার স্পেশালি যে মহিলাদের আছে, যারা মহিলা এল্ডার্স আছেন তাদের যে শরীর খারাপ হবে এই মাসে, কিন্তু যদি, যদি এপ্রিলে মানে যদি মার্চে যদি এই শরীর খারাপ খারাপটা হওয়ার থাকে বা এপ্রিলে যদি শরীর খারাপ হওয়ার থাকে, এবার কিন্তু বেসিক্যালি জিনিসটা গাড়াবে, একটু একটু বাড়বে কিন্তু যে হেলথ যে সিচুয়েশনটা আছে একটু সাবধানে করবেন। এবার এই সময় না আমি যে রেমেডিটা আপনাকে একটু ছোট্ট করে আভাস দিয়ে দিই, এই সময় কিন্তু না আপনারা কোনো নতুন ঠাকুরের কোনো জব বা কোনো নতুন ঠাকুর মানে কোনো, কোনো নতুন ইষ্টের কে ফলো করা বা কোনো ইষ্ট দ্বারা কোনো কিছু প্রভাবিত হওয়ার কিন্তু বিশাল বড় চান্স আছে। মানে ভগবানের দিক থেকে ঠাকুর আরাধনা, আপনি যাকেই মানেন না কেন, উপরওয়ালার দিক থেকে কিন্তু একটা আপনি একটা নতুন আভাস পাবেন, নতুন কিন্তু একটা একটা এফেক্ট পাবেন কিন্তু আপনারা। আর দেখবেন ওই এফেক্ট পাওয়ার পরে না আপনার যে কাজকর্মের জায়গাটা আছে না, সেটা আরো ভালো, আরো প্রশস্ত হবে, সুন্দর জায়গাটা হবে। এই সময় না যারা অনেক লোক না এই সময় দেখবেন অনেক জাতক জাতিকারা না বাড়িতে বসেই অনেক সময় কাজটা করছেন, বাড়ির বাইরে যাওয়াটা মুশকিল হয়ে যাচ্ছে, কাজটা বাড়িতে বসে করতে হচ্ছে। এই সময় কিন্তু অনেকটা টাইম দেখবেন আপনাকে বাড়িতে স্পেন্ড করতে লাগবে। ব্যবসা ভালো হবে। এই সময় কিন্তু সন্তান প্রাপ্তিরও বেশ ভালো যোগ আছে আপনাদের। কিন্তু যারা যে সন্তান আছেন, যারা পড়াশোনা করছেন বা চাকরি বাকরি করছেন, তাদেরও কিন্তু এই সময়টা বেশ ভালো একটা পজিটিভ সময় তাদের জন্য যাবে। তারাও তাদেরও কিন্তু একটা এই এপ্রিল মাসে কিন্তু একটা ভালো সাকসেস তারাও দেখতে পারেন। মানি ওয়াইজ ঠিক আছে, কিন্তু একটা কথা বলবে, এই মাসে না এক্সপেন্সেস, যেটা আপনার যে খরচাটা না একটু কিন্তু মানে কি বলবো, আমি বলবো এটা অতিমারির একটা পর্যায়ে চলে যাবে, মানে এতটাই বেড়ে যাবে খরচাটা, ওটার দিকে কিন্তু ওই খরচা দিয়ে কিন্তু একটু সামলে রাখবেন। আর রিকোয়েস্ট করবো জানুয়ারি থেকে এপ্রিল মাস কিন্তু একটু ভালো করে না একটু সেভিং ওরিয়েন্টেড হয়ে যান, একটু পয়সা সেভ করুন। জুন জুলাই আগস্টে কিন্তু ওই টাকাটা লাগবে আপনার, আগে থেকে বলে রাখছি, টাকা কিন্তু একটু সেভ করুন এই সময়টা। যে খরচাটা আপনি ধরে নিন আপনার ইচ্ছা করছে বা খরচা করতে হবে পঞ্চাশ হাজার টাকা, আপনি সেখানে কুড়ি হাজার টাকা খরচা করুন। জানি খুব টাফ, বলে দেওয়া যতটা সোজা করাটা একদমই ততটা সোজা না, কিন্তু চেষ্টা করুন কুড়ি না হোক তিরিশ চল্লিশের মধ্যে অ্যাটলিস্ট দশ হাজার টাকা বাঁচানোর চেষ্টা করুন, পরে কিন্তু এটা খুব কাজে লাগবে। তো এপ্রিল পর্যন্ত কিন্তু বেশ ভালো সময় যাবে। মেতে কিন্তু না টাইমটা একটু চেঞ্জ হবে, মেতে কিন্তু ফেভারেবল টাইম থাকবে না।
আগে থেকেই বলে দিলাম। ফ্যামিলি রিলেটেড একটা কিন্তু প্রবলেমে প্রবলেম পেতে পারেন। কোনো ফ্যামিলি রিলেটেড কোনো প্রবলেম হলো, ফ্যামিলির কোনো মেম্বারের শরীর খারাপ হলো, কোনো অজান্তে কোনো কোর্ট কেসে ফেসে যেতে পারেন, আপনাকে কোনো কেউ কমপ্লেন করতে পারে, বা গভর্নমেন্ট রিলেটেড গভর্নমেন্টের কোনো পানিশমেন্ট, বা গভর্নমেন্ট এমন কিছু একটা পদক্ষেপ নিল যার জন্য আপনার ব্যবসাটা প্রবলেমে চলে এলো। একটা বড় effect government related, court related কিন্তু একটা বড় যোগ আপনাদের কিন্তু এই সময়টা আসতে দেখা যাচ্ছে। কোনো এমন একটা কেসে ফেসে গেলেন, কোর্ট কেসে, যার জন্য আপনার family life, personal life, financial life, পয়সা কড়ির জায়গা কিন্তু বেশ এফেক্ট একটু নাড়িয়ে দিয়ে যাবে। এই সময়টা কিন্তু এটার থেকে একটু সাবধানে থাকবেন। এই টাইমটা না আপনার যে স্পাউস আছে, এই যে এই সময়টা যে মানে কি বলবো, এই যে মে মাসটা না, ভাববেন এপ্রিলে আমি কি বলেছিলাম ভালো খারাপ একসঙ্গে হচ্ছে, কিন্তু মে মাসটা দেখবেন যে একসঙ্গে না এক ঝটকায় অনেক কিছু খারাপ জিনিস একসঙ্গে চলে এলো, মানে এত খারাপ এলো না আপনি ম্যানেজ করতে পারছেন না। এতে কি হবে, আপনার মন মানসিকতা না বেশ বাজেভাবে কিন্তু এফেক্টেড হবে, কারণ আপনি রাস্তা খুঁজে পাচ্ছেন না। আর সেই সেই যে রিফ্লেকশনটা, সেই সেই যে প্রতিবিম্বটা না, আপনি আপনার স্ত্রী বা স্বামী যে স্পাউস আছে তারও কিন্তু শরীর, তার কিন্তু বডি ল্যাঙ্গুয়েজে দেখতে পাবেন সে অনেক কনফিউজড হয়ে যাবে। মানে সেও চাইছে আপনাকে একটু কমফর্ট দেওয়ার জন্য, একটু সাপোর্ট করার জন্য, কিন্তু সে বুঝতে পারছে না যে আর কি করলে আপনি কমফর্ট পাবেন বা আপনাকে সাপোর্ট দেওয়া যাবে। সেও মানে কি বলবো, একটু আতান্তর একটা এরকম একটা হেল্পলেস সিচুয়েশনে সেও থাকবে, এই জন্যই সে একটু কনফিউজ থাকবে। আহ এই সময় বাড়িতেও এমন এমন কিছু হবে যে, এমন এমন ঘটনা হবে যে নতুন এমন ঘটনা হবে যে আপনাদের পরিবার পরিজনরা না বুঝতে পারবেন না যে ব্যাপারটা কি করে আমি রিয়াক্ট করব। এমন কিছু একটা প্রবলেম হলো, এমন এমন হঠাৎ হঠাৎ একটা অজানা জায়গা থেকে প্রবলেম হতে পারে। এখানে আপনাকে আমি একটাই কথা বলবো, প্রবলেম যখন এসছে সলভ করতে হবে। আপনার মাথাটাকে কিন্তু এই সময় প্রচন্ড ঠান্ডা রেখে, কুল কাম ভাবে একদম ঠান্ডা রেখে দেখুন, প্রবলেম যখন এসছে সলভ তো আপনাকেই করতে লাগবে, কেউ আপনার প্রবলেম সলভ করে দেবে না। সো আমাদের একটা পোর্শন আমরা হেল্প করতে পারি, প্রবলেমটাকে একটু কম করা যেতে পারে with the help of remedy. Remedy দিয়ে কিন্তু অনেকটা বেশি এফেক্টটা যেটা আছে আপনার মাথার ওপরে, শরীরের ওপরে যে এফেক্টটা পড়ছে সেটাকে আমরা একটু হলেও কমাতে পারি, কিন্তু প্রবলেম যে গোড়াটায় যে প্রবলেম আছে তার সলভ কিন্তু আপনাকেই করতে লাগবে, সেটা কিন্তু কেউ করতে পারবে না। এই জন্য বলছি মাথা ঠান্ডা রাখবেন, মাথা ঠান্ডা রেখে নিজের প্ল্যানিং করে বুঝে শুনে কাজটাকে করবেন, দেখবেন প্রবলেম যেরকম এসছে, ভগবান যেরকম প্রবলেম দিয়েছে, ভগবান প্রবলেম সলভও করিয়ে দেবে। এবার আমি আসি জুন মাস। জুন মাসটা কিন্তু বেশ একটা কার্মিক টাইম যাবে। কার্মিক টাইম কেন বলি বলুন তো? কার্মিক টাইম বলার কারণটা হচ্ছে, যখন না ইউনিভার্স বলুন, ভগবান বলুন, ওপরওয়ালা বলুন, যখন কারোর একটা এক্সাম নেয়, কারোর একটা পরীক্ষা নেয়, সেই সময় কার্মিক টাইম হয়। মানে আপনাকে একটা বাজে সিচুয়েশন, নেগেটিভ একটা জায়গায় একটা আপনি পড়লেন, ইউনিভার্স আপনাকে রাখলো ওই জায়গায়, তারা দেখবে যে আপনি এখানে, আপনি যে এই জায়গাটায় আপনার কি কাজ, আপনার রিয়াকশন কি, আপনি কি নিজেকে বাঁচানোর জন্য, নিজে বাঁচার জন্য কি আপনি যে যেন তেন প্রকারেণ ভালো রাস্তা খারাপ রাস্তা কোনো কিছু না দেখে কি করছেন, বা সেই খারাপ জায়গাতেও নিজের মরালিটি, নিজের মানসিকতা বোধ রেখে, বুদ্ধি রেখে সবাইকে হ্যান্ডেল করেও সময়টাকে মানে কি বলবো পেশেন্সে, ধৈর্য দিয়ে বুঝে যে জায়গাটা থেকে বেরোচ্ছে। ইউনিভার্স কিন্তু যদি আপনি ঠান্ডা মাথায় ভদ্রভাবে কারোর কোনো ক্ষতি না করে নিজের প্রবলেমটাকে সলভ করতে পারেন, ভগবান ইউনিভার্স কিন্তু আপনাকে পরবর্তীকালে উপরওয়ালা কিন্তু এর একটা বিশাল বড় বিশাল বড় রিওয়ার্ড দেবে, যেটা আপনার সারা লাইফকে চেঞ্জ করে দেওয়ার মতো শক্তি লাগে। কিন্তু যদি এই সময় আপনি ভুলভাল কোনো মিনস নেন, এমনিতেই আমরা বলি তুল Dhanu rasi লগ্ন কিন্তু স্যাজিটেরিয়াস, ভগবানের সঙ্গে রিলেটেড একটু মরালিটি, তাদের কিন্তু একটু বেশি ভগবান চেক করে। তাই এই সময় যদি আপনারা ভালো কিছু করেন, যার যেরকম ভালো একটা এফেক্ট, ভালো একটা রেজাল্ট পাবেন, খারাপ করলেও কিন্তু বেশ একটা রেজাল্ট, বেশ একটা খারাপ একটা কিন্তু দিক পাবে। মাথা ঠিকঠাক জায়গায় থাকবে না, কাজকর্ম সবকিছু একটু লন্ডভন্ড থাকবে, যেটা আবার আপনার অক্টোবর মাস থেকে যেটা আবার নর্মালসি, নর্মালের জায়গায় যাবে। কিন্তু আমি আপনাকে ডে মান্থ ওয়াইজ বলে দিচ্ছি, মে জুন, মে আর মেটা আপনারা বুঝতে পারবেন না, মে থেকে শুরু হবে, জুন মাস চলবে থেকে সেপ্টেম্বর পর্যন্ত কিন্তু বেশ টাফ টাইম, বেশ একটা প্রবলেমেটিক জায়গা আপনার জীবনের সবকটা অ্যাসপেক্ট, মানে আপনি কাজ বলুন, ফ্যামিলি লাইফ বলুন, নিজের ফ্যামিলির হেলথ বলুন, স্পাউসের সঙ্গে রিলেশন বলুন, সবকিছুই না একটা টালমাটাল অবস্থায়, একটা খুব বাজে একটা ঝড়ের সিচুয়েশনে থাকবে। সেখান থেকে বেরোনোটাই একটা বড় বড় চ্যালেঞ্জ, বা আমি বলবো সেটাকে কাটিয়ে ওঠাটাই। আমি চারটে রেমেডি দেবো, এটা চেষ্টা করবেন জানুয়ারিতেই যত তাড়াতাড়ি সম্ভব জানুয়ারি মাস থেকে শুরু করে দেবেন, কারণ যত তাড়াতাড়ি এই রেমেডিগুলো আমরা যে আমাদের এই Light of Cosmos channel থেকে যে রেমেডিগুলো দিই সেগুলো hundred percent natural, genuine natural, আমাদের নিজেদের টেস্ট করা, আর এটাও দেখি যেন কম খরচা সাপেক্ষিক একটা হয়, যাতে আপনি রোজ জিনিসটাকে বিনা দ্বিধায় বিনা কোনো প্রবলেমে ফলো করতে পারেন। এবার আমি রেমেডিগুলো দিয়ে দিই।
এই সময় না আপনার যদি কোনো সোনার গয়না থাকে, এবারে অনেক লোকে বলবে যে কারো সোনার গয়না পরার ন্যাক আছে, কারো সোনার গয়না পরার ন্যাক নেই, পরতে ভালো লাগে না। এই সময় আপনার কোনো চয়েস নেই, আমি এই বলে দিচ্ছি কার্মিক টাইমে কিন্তু কারণ সোনার যে কথাটা বললাম, সোনার একটা কিছু গয়না বা সোনার কোনো একটা অংশ কিন্তু সঙ্গে সঙ্গে একটা গায়ে সবসময় এই সময়টা ছুঁয়ে রাখবেন। এর সঙ্গে আপনাদের যে একটা ইন্ডিয়ান কারেন্সি, যে ইন্ডিয়ার একটা টাকার যে নোট আছে, সেটা কুড়ি টাকা হতে পারে, পঞ্চাশ টাকা, একশো টাকা, আপনার যেটা সম্ভব, সেটা না সবসময় না পকেটে রাখবেন। মানে পকেটে রাখার কথাটা মানে হচ্ছে আপনার পকেটে বা আপনার সঙ্গে সবসময় রাখবেন। সে আপনি বাড়িতে থাকুন বা আপনি অফিসে যান, যেখানে যান, ওটা যেন সবসময় আপনার সঙ্গে থাকে ওই একটা টাকার নোট। আর থার্ড যেটা আমি বলবো যে আপনি এই সময় না আপনার যে কেউ ইষ্ট হতে পারে, যাকেই মানবেন, তার না একটা নির্দিষ্ট বার, মানে, মানে নির্দিষ্ট বার বলতে আমি কি বলছি, আপনি তিনবার হতে পারে, দশ বার হতে পারে, এগারো বার হতে পারে, একশো আট বার হতে পারে, দিনের একটা নির্দিষ্ট টাইম, ওটা আপনাকে সিলেক্ট করতে হবে কোন টাইমে আপনি করবেন আর কতবার করবেন। সেটা কিন্তু আপনার যিনি ইষ্টদেব থাকুন, আপনি জানুয়ারি থেকে যদি ওই একই টাইমে আপনি যতবার ভেবেছেন ততবার যে যদি জব করতে পারেন, এটা কিন্তু একটি কথা মাথায় রাখবেন, একদিনও কিন্তু ছাড়া যাবে না। ওই একটাই টাইমে যদি আপনি করতে পারেন, তাহলে কিন্তু এই যে খারাপ এফেক্টস গুলো পাবেন না, দেখুন খারাপ এফেক্টসটা থেকে বেরোনোর বা ওই সময় থেকে লড়ে লড়ার লড়াই করার যে জোরটা, মানসিক যে স্থিতিটা, ওইটা কিন্তু আপনার সঙ্গে থাকবে। বা যে খারাপ এফেক্টস গুলো না খুব একটা বেশি পাবে না, অনেকটা ফিল্টার হয়ে আসবে আপনার কাছে। আপনি আর কিছু জানার থাকলে এইটা নিয়ে, এইসব বিষয়ে আর কিছু জানার থাকলে অফকোর্স কমেন্ট করুন, লাইক করুন, ভালো লাগলে শেয়ার করুন। আপনাদের রিয়াকশন দেখলে, আপনাদের ভালো কোনটা লাগছে না লাগছে এটা বুঝলে আমরা আরো উদ্বুদ্ধ হই, আমরা আরো ভালোভাবে জিনিসটা নিয়ে রিসার্চ, আরো ভালোভাবে জিনিসটা নিয়ে আমরা আরো ইনভলভ হই। ভালো লাগলে অবশ্যই জানাবেন, যেমন লাগলো কমেন্ট করবেন। ওম নমঃ শিবায়।